হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি চৈতালি মাইতি দুর্গাপুর থেকে আবার একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমি এসে গেছি জিমে। তার কারণটা হচ্ছে কালকে কিন্তু জিমের টিচার্স ডে ছিল, তো ইনভাইট ছিলাম, কারণ আমি কিছুদিন যাবৎ জিমে যেতে পারছি না একটু ব্যস্ততার কারণে। তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে চলে এসেছি এবং মেয়েরা যেখানে থাকবে আর ফটোশ্যুট হবে না সেটা কোনো দিন হয়। আর সবাই মিলে জিমটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো আমরা অপেক্ষায় ছিলাম যে এরপর কেক ফেক কাটবো। তো দেখতে পাচ্ছেন কেক তো সাজানো হয়ে গেছে, আর এদিকটাকে জিমটাকে ভালো করে সাজানো হয়েছে। যারা জুনিয়র ছিল তারাই সাজিয়েছে, আমরা গিয়েছিলাম। আর এরপর আমরা বললাম আমাদের ম্যামকে যে একটু এইভাবে গেট থেকে ঢুকুন, কারণ গেটের মধ্যে বেলুন ঝুলানো হয়েছিল। তো দিদি বলছে কিভাবে যাব কিভাবে যাবে। তো দেখতে পাচ্ছেন দিদি প্রস্তুতি নিয়ে নিয়েছে, তো দিদিও হাসছে। হ্যাঁ, তারপরে সামনেই গেটের মধ্যে বেলুন ছিল, বেলুনটাকে ফাটানো হলো। তারপরে দিদিকে গেটের ভেতরে ঢোকানো হলো। তারপর আমরা সবাই মিলে দিদিকে কেক কাটতে বললাম। তো এই দেখতে পাচ্ছেন কেক কাটা এরপর শুরু হবে। তো ফ্যান ট্যান বন্ধ করে দেওয়া হয়েছিল, গরমও ছিল। তো আর সবাই মিলে যখন এক জায়গায় জড়ো হয়, মেয়েরা তো এমনিতেই এক জায়গায় জড়ো হলে একটু চিৎকার চেঁচামেচি হয়, তার মধ্যে সবাই বেশ আনন্দও করছিলাম, কারণ একসঙ্গে সবাই মিলে এসেছে, ইনভাইট ছিল, সবাই এসেও ছিল একদিনে। তো বেশ সন্ধ্যাটা সবাই মিলে অনেকটাই আনন্দে কাটালাম, পুরনো নতুন সবাই মিলে। আর দেখতে পাচ্ছেন এই যে ফুলের মালাটাকেও দেওয়া হয়েছিল। তো বললো যে এইভাবে একটু করে নাও তাহলে আরও ভালো লাগবে। তো সেইভাবেই আমাদের টিচার, যে জিমের টিচার, সেইভাবেই করে নিল। এরপরে একটু ফটো টটো তোলা হচ্ছিল। তারপরে দিদিকে বললাম যে এরপরে কেকটা কেটে নাও তাড়াতাড়ি। তো এরপর স্পার্কেলটাকে ধরিয়ে দিচ্ছিলো আর এক দিদি। তো দেখতে পাচ্ছেন তো চটপট করে সবাই মিলে বললো কেকটা কেটে নাও, না হলে কিন্তু আবার গরমে আইস কেক ছিল যেহেতু গলে যাওয়ার ভয় আছে, কারণ গরমও ছিল, প্রচুর গরম ছিল। তো এরপর স্পার্কেলটাকে আমরা ধরিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এক দিদি স্পার্কেলটাকে ধরিয়ে দিচ্ছে। তো সবাই মিলে খুব আনন্দ করলাম। অনেক দিন পর সব বন্ধুদের সঙ্গেও দেখা হলো। আমি একটু ব্যস্ততার কারণে সেভাবে জিমে যেতে পারছি না, কিন্তু ইনভাইট ছিলাম যেহেতু সেহেতু গিয়েছিলাম। আবার পুজোর পরে জিমটা শুরু করব, কারণ আমি কন্টিনিউ জিম করি, কিছুদিন ব্যস্ততার কারণে এখন যেতে পারছি না একটু প্রবলেমের জন্য। তো এরপরে দেখতেই পাচ্ছেন দিদি কেকটা কাটছে আর সবাই চিৎকার চেঁচামেচি হই হুল্লোড়। কেক কাটা হয়ে যাওয়ার পরে সবাইকে কেক ডিস্ট্রিবিউশন করে দিল দিদি। তো বেশ ভালো হলো। আর তারপরে দিদি একটু আমাদের তারপরে একটু খাওয়ার আয়োজন করেছিল। দেখতেই পাচ্ছেন এখানে পোলাও আছে, চিকেন আছে, আর চাটনি আছে, তারপরে মিষ্টি আছে। তো এরপরে সবাই মিলে একসঙ্গে আমাদের সন্ধ্যাবেলায় খেতে শুরু করে দিলাম। আর এদিকে এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে খাওয়া দাওয়ার পর আমি একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। নমস্কার।